নবী সালাহ আনী যখন ইন্তেকাল করছেন একদম মুহূর্তে তার গায়ে জ্বর প্রচণ্ড জ্বর গায়ের তাপমাত্রা বেড়ে গেছে তাকে গোসল দেয়া হচ্ছে এবং গোসল থেকে উঠে তিনি আবার বেহুশ হয়ে যাচ্ছেন আবার পানি ঢালা হচ্ছে এরকম একটা মুমূর্ষ অবস্থায় নবী সাল্লুআসাল্লাম বলছেন তোমরা নামাজকে ছেড়ো না নামাজকে ছিল না তিনি বলছেন মেয়েদের ব্যাপারে এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থেকে আরও বলছেন আরব উপদেশ থেকে আরব উপমহাদেশ থেকে আরবের জাজিরা থেকে ইহুদিদেরকে বের করে দিও কখন বলছেন এই কথা একদম শেষ সময় আরও বলছেন তোমরা আমার কবরকে উপাসনার জায়গা বানিও না আমার কবরকে শেষদার জায়গা বানিও না এগুলো তিনি শেষ কথা বলে গেছেন আর তারা ওদের হাত ধরে ব্রিটেনের হাত ধরে অটোম্যানদেরকে পরাজিত করে ওই জায়গা দখল করে এই যে বিগত একশো বছর থেকে এখন মুসলিমদের উপর শাসন করতেছে এই ইতিহাস কয়জন জানে ফিকিরি করে কয়জন এখন গতকালকে নিউজ দেখলাম তারা বলছে এখন টাইনিদেরকে দেখলেই গুলি করে মেরে ফেলা কি বুঝতে পারলাম না এখন এত হাই লেভেলে চলে গেছে ওদের এগ্রেশনটা যে দেখলেই গুলি মারে দিবে দেখলেই গুলি মারতে কখন এটা কি যুদ্ধক্ষেত্র এটা কি ব্যাটল হচ্ছে দেখলেই গুলি মারতে হবে শত্রুকে ও কি শত্রু যে তার বাড়ি ফিরে যাচ্ছে যে যে বলছে যে মসজিদে আকসা আমি নামাজ পড়তে চাই ওখানে নামাজ পড়ার অধিকার নাই আমার ওখানে নামাজ পড়ার অধিকার মুসলিমদের নাই ওটা আমাদের পবিত্র জায়গা না তো নামাজ পড়তে গেলে তুমি গুলি করে দিবা আর বাদ দিয়ে আমরা এগুলো নিয়ে পড়ে থাকবো কমপক্ষে মুখ দিয়ে তো প্রতিবাদ করতে পারবো যাতে কার আল্লাহর কাছে আমরা বলতে পারি আল্লাহ মুখ দিয়ে বলেছে কমপক্ষে হাত দিয়ে পারি নাই মুখ দিয়ে বলেছে আর মুখ দিয়ে না পারলে কি করতে হয় অন্তর থেকে কি ঘৃণা করতে হয় তো অন্ততকে ঘৃণা করবেন কখন যখন জানবেন তখন তো জানাবে কে আপনাকে যে আপনার সামনে বসে আছে এ তো আপনাকে দিন শেখাচ্ছে না আপনাকে সার্কাস শেখাচ্ছে তো প্রিয় ভাইরা সচেতন হন এই দুনিয়ার জীবনটাকে নিয়ে হেলায় খেলায় নষ্ট করে দিয়ে না জ্ঞান অর্জন করেন পরিস্থিতি বোঝেন আমল বাড়িয়ে দেন হালাল খান আর এই যে চিলে কান নিয়েছে এই টাইপের বিষয়ের দিকে যায় না ইস্যু পাগল হন না ইস্যু পাগল আর এই ট্রল পাগল না কনস্ট্রাকটিভ কিছু চিন্তা করেন কিছু কাজ করেন সৎ কাজে কাজে আদেশ করেন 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 অসৎ নিষেধ নিজেদের দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি না সবার প্রতি কল্যাণকামী হন মানুষের কল্যাণকামী হয়ে সবাইকে গঠনমূলকভাবে সত্যটাকে তুলে ধরেন যার ইচ্ছা হবে সে সত্য স্বীকার করবে ইনশাল্লাহ যার ইচ্ছা হবে সে করবে না আপনি আপনার দায়িত্বটুকু পালন করেন উম্মা মাঝখানে বিভক্তি বাড়িয়ে দিয়েন না ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন না করেন তাও চুপ থাকেন ঐক্যবদ্ধ করতে না কেউ কথা শুনছে না চুপ থাকেন আগুন উস্কে দেয়া কি দরকার আছে দরকার আছে এট লিস্ট যা আছে তাও থাক এটাকে আরো খারাপ করার কি দরকার প্রত্যেকটা সেক্টরেই সমস্যা চলছে টক টপ আল্লাহ পাক আমাদেরকে মোবাদ তৌফিক দান করুন আমিন আমার কথা কষ্ট পাচ্ছেন না পুরো সিচুয়েশন যখন আপনি বুঝতে পারবেন ধর্ম সংস্কৃতি সমাজ পরিবার অর্থনীতি এবং রাজনীতি তখন দেখবেন আপনি ভালো থাকতে পারবেন না আপনি একা একা ভালো থাকতে পারবেন না হ্যাঁ ভালো থাকতে পারবো আমি কিভাবে জানেন মনে করেন আমি টুকটাক কিছু আর্ন করি এখন আমি চাল ডাল কিনে বাসায় মজুদ করে রাখি বউ বউ বাচ্চা কাচ্চাকে নিয়ে টুকটাক খাই মসজিদে যাই আসি যাই আসি যাই আসি ব্যাস এটা আমার কাজ ঠিক আছে কারোর সাথে কথাও বলি না কারোর সাথে এভাবে মিশিও না আমি কারো ডানেও নাই বামেও নাই ওখানেও হ্যাঁ এখানেও হ্যাঁ ওখানেও না এখানেও না মানে তালগোল পাকানো আপনি ভালো থাকতে পারবেন রিল্যাক্স একদম ভালো কি দরকার এসব বলার কি দরকার শোনার কি দরকার ভাবার আছি তো চলছে চলুক এভাবে চলতে থাকলে একদিন দেখবেন ফেতনা আপনার দরজার সামনে এসে হাজির হয়ে গেছে একদিন না একদিন দেখবেন আপনিও ভালো থাকতে পারবেন না ফেতনা আপনার দরজার সামনে চলে আসবে দেখবেন খুব ভালো ছিলেন কিন্তু দেখবেন আপনার মেয়েটাকে বাইরের কেউ নিয়ে চলে গেছে হচ্ছে না এমন খুব পরস্কার মানুষ কারো ডানে পাবে নাই কিন্তু পরিবারে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে নাই মেয়েটা বাইরে চলে গেছে পালায় ছেলেটা দেখবেন মদের আসরে বসে আছে ঠিক আছে নিজের বাচ্চা বাচ্চার ভবিষ্যৎ ঠিক নাই অনেক সমস্যা শোনেন প্রিয় ভাইরা নিজে একা একা ফেতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল কোরানই আছে বাচ্চা উ ফিৎনা বাচ্চা উ ফিতনা আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন আল্লাব বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জালেনদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই আসে নাই এই যে এক সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো যে ঘুষ ছি মানুষ দেখলে কি জানলে কি বলবে আস্তে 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 ইউজ টু হয়ে গেলাম এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে দিন দিন হ্যাঁ দেওয়াই লাগে নেওয়াই লাগে এখন ফতোয়া জিজ্ঞাসা করতেছে যে আমার যোগ্যতা ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না তো এখন যদি আমি আমার যোগ্যতা বলে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দেই জায়েজ হবে কিনা তখন আমার ফতোয়া দিচ্ছে হ্যাঁ জায়েজ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন ইউজ টু হয়ে গেছে আগে একটা ছিল যে ধর্ষণ অল্প কিছু হলে মানুষের মধ্যে একটা এগ্রেশন কাজ করত। মানুষ বিচার চাইতো মানুষ আন্দোলন করতো অনেক কিছু করতো আস্তে আস্তে ইউজ টু হ্যাঁ হয় দেশে দশ বৃষ্টি হয় প্রতিদিন আগে ছিল একজন ব্যক্তি যদি চুরি করতো খুব চক্ষু লজ্জা চুরি করেছে কেউ জানলে কি হয়ে যাবে এখন কোনো সমস্যা নাই সবাই তো করতেইছে সবাই তো চুরি টুরি চুরিচামারি করে আমি করলে কি সমস্যা আগে ব্যবসা করতো মানুষ মাপে কম দিলে একটু চক্ষু লজ্জা কাজ করতো কেউ দেখে ফেললে জেনে ফেললে কি হবে না হবে এখন সবাই করে আমিও করি

সমস্যাগুলোর ফলাফল আপনার আমার বাসার দরজা যদি না আসছে নাম বদলে ফেলবো ইন